তোমার পায়ের ছাপ করো ক্লান্ত রুগ্ন ভাল নষ্ট তোমার পায়ের ছাপ কর ক্লান্ত রোগ নোভ নষ্ট করো তবে সাথীরা রয়ে এগিয়ে যাবে তবে সাথীরা রয়ে এগিয়ে যাবে প্রয় সে হোক যত নির্দয় সেহক যত নির্দসের সাথে কিছু স্বপ্ন যারা তারপর পথ চল নির্ভর আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় ঘরের মতো ঠিক ধরুজ ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আর কর দৃঢ় পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আর করো দৃঢ় সম্পৃক্ত